হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। না, বেশ ভালো আছি বলবো না, তো আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমার সাথে সাথে আমার ছেলেরও ঠান্ডা লেগেছে। এই তো আজ তিন দিন হলো। তো আজকে শনিবার, এখন বাজে দুপুর বারোটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, ঠিক আছে? তো গুড মর্নিং আর বললাম না, গুড আফটারনুন বললাম। তো এই তো সকালবেলায় তো চাটা খাওয়া হয়ে গেছে, সকালের ব্রেকফাস্টও হয়ে গেছে, আর রান্নাবান্নাও হয়ে গেছে। আজকে সব কিছুই তাড়াতাড়ি হয়ে গেছে। কালকে রাত্রে যেহেতু আমি সব কিছু কেটে কুটে রেখে দিয়েছিলাম, তোমার মাছের ঝোলের জন্য আলু, পেঁয়াজ, তারপরে কাঁকরোল ভাজা করেছি, কাঁকরোল, আলু, পেঁয়াজ সব কেটে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠেছি আর দুপাশে দুটো বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন গ্যাসে ভাত বসানো আছে, তো ভাতটা একটু পরেই উবুর দেবো, ভাতটাও হয়ে এসছে। আর আজকে মাম্মামকেও সকালবেলা খিচুড়ি খাইয়েছি। ও না ওই খিচুড়িটাই যা খাচ্ছে, ওই ন্যাসটামটা এখন আর খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না। তো ভাবলাম যে ওকে সকালবেলা খিচুড়িটা করে দিই, দেখি ও খায় কি না। তো খেয়েছে, হাফ খেয়েছে, হাফ খায়নি। আর ইন্দ্র গেছে, মানে জল আনতে গেছে, জল শেষ, তাই মামামকে নিয়ে জল আনতে গেছে, একটু পরেই চলে আসবে। আর এই তো আজকে বাসি ঘরও সকাল সকাল ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেছি দশটার সময়, তো উঠেই মানে সব কিছু আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আর কালকে রাত্রিবেলা না জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সার্ফের জলে ভেজানো আছে, কেচে ধুয়ে দেবো। আর এই তো চলো আজকে সারাদিন কী কী করবো না করবো সবটাই তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো পরে আবার দেখা করছি। ঠান্ডায় দেখো চোখ টোক পুরো ফুলে গেছে আমার। তো দুপুরের পর থেকেই না এই বা সাইডের এই কপালের সাইড থেকে দাঁত দিয়ে কান দিয়ে এত যন্ত্রণা হচ্ছে। কালকেও একটা ট্যাবলেট খেয়েছি, পরশু দিনও খেয়েছি, তার আগের দিন রাত্রিবেলাও একটা খেয়েছি। আর মানে এত পরশু দিনকার এত হ্যাচ্চ দিয়েছি, হ্যাচ্চ দিতে দিতে তল পেট দিয়ে পেট দিয়ে পুরো ব্যথা হয়ে গেছে। মানে আমি কাশতে পর্যন্ত পারছি না, কথা বলতে গেলেও পেটে ব্যথা লাগছে। তো ব্যথাটা একটু কমেছে আজকে, অতটাও ব্যথা নেই। কালকে তো এত ব্যথা হয়েছিল, মানে কি বলবো, মানে মারাত্মক ব্যথা হয়েছিল, মানে এরকম ব্যথা আমার কোনোদিনও হয়নি। তো চলো আজকে কী কী রান্নাবান্না করেছি তোমার সাথে শেয়ার করি। তো এই দেখো, এই যে এখানে পার্শে মাছের ঝোল করেছি আলু দিয়ে, ঠিক আছে? আর ধনে পাতাও দিয়েছি, এই ধনে পাতাটা দিলে দারুণ টেস্ট আসে। আর এই যে কাঁকরোল ভাজা, আলু কাঁকরোল ভাজা, পেঁয়াজ দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর আমি তো মুখে কিছুই টেস্ট পাইনি। কালকে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর আরেকটা কী করলাম, আরেকটা কী রান্না করেছি, ও আর কালকে করেছিলাম ডিমের ঝোল করেছিলাম। দাঁড়া হয়ে গেছে।
আর তো বুট দিয়ে দেবো। আর কালকে করেছিলাম ডিমের ঝোল আর পুঁই শাক, এত সুন্দর খেতে হয়েছিল, মানে ইন্দ্র বলেছে যে খেতে সুন্দর হয়েছে। তো আমি মুখে কিচ্ছু টেস্ট পাইনি, পুরো পান শাক, মানে পালন, এই ধুর পালং শাক বলছি, কী যেন ওটাকে বলে, পুঁই শাক। পুঁই শাকে শুধু নুনটা বুঝতে পেরেছি, আর ডিমের ঝোলে শুধু ঝালটা বুঝতে পেরেছি, এই। এছাড়া আর মানে কিচ্ছু টেস্ট পাইনি আমি, জানি না আজকে টেস্ট পাবো কি না, ঠিক আছে। আর এই দেখো কালকে সব কাচাকুচি করে দিয়েছিলাম, তো সেটা বাইরে আর কি মেলেছি, তো একটু পরেই তুলবো। তো ফোনে আমি একা একা বক বক করছি, আর এই একটু আগে দেখলে না যে রাস্তাতে একটা বউ আর বাচ্চা গেল, আমার দিক তাকিয়ে আছে, ভাবছে কার সাথে এই পাগলটা বক বক করছে। ফোন নিয়ে ফোনের সামনে একা একা কথা বললে মানে যারা কি জানে না আর কি ইউটিউব সম্বন্ধে, তো তারা না মানে তাকিয়েই থাকে যে এ পাগল না কি, একা একাই ফোনের সাথে বক বক করে যাচ্ছে, কার সাথে কথা বলছে, ফোনে কেউ আছে কি না আবার তাকিয়ে তাকিয়ে দেখে। রাস্তা যদি বেরিয়ে মানে এরকম মানে ফোনটা ধরে যদি কথা বলি, অনেকে আছে দেখেছি, একজনকে দেখেছি এরকম মানে ফোনটার দিকে তাকাচ্ছে যে ফোনে কেউ আছে কিনা দেখার জন্য। তো যাই হোক, এই তো তো ভাত তো বুদ দেওয়া হয়ে গেছে, আর একটা কড়াই আছে সেটাকে মাজবো, মেজে ঘরটা মুছবো। তার আগে ভাবছি একটু ফোনটা দেখি। একদম সকালবেলা না আমি একদম ফোন দেখার টাইম পাই না, সেই দুপুরবেলা সোনা বাবা ঘুমায়, তারপরে গিয়ে একটু ফোন দেখি। কোনো কোনো দিন তো মানে ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে তো আমিও ঘুমিয়ে পড়ি। যেমন সারাটা দিন আমি ফোন দেখার টাইম পাইনি, সেই রাত্রিবেলা নটার পরে গিয়ে একটু ফোন দেখার টাইম পেয়েছি। দুপুরবেলা আমি যে কখন সোনাকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। পরশু দিন রাত্রিরেও তাই, মানে ঠান্ডায় এত কষ্ট হচ্ছে, তার মধ্যে যন্ত্রণার ট্যাবলেট খেয়েছিলাম, তো ওই মাম্মামকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছি। তো এই তো ভাবছি একটু ফোনটা দেখি, তারপরে গিয়ে ঘরটা মুছবো। চলো পরে আবার দেখা করছি।
তোমরা দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, এই যেখানে ভেজা ভেজা আছে, এই যে বারান্দাটা এখনও ভেজা ভেজা আছে। আর হ্যাঁ, জামা কাপড়গুলো কেচে এই যে নিংড়াইনি, ওই কলের উপর রেখে দিয়েছিলাম, জলটা ঝরিয়ে গেছে, পাতানোর সময় নিংড়ে পাতাবো এখন। আর এই দেখো ইন্দ্রর একটা জামা এখানে ভিজিয়ে রাখলাম শ্যাম্পুতে, যেহেতু তোমার এটা লিভাইজের তো ওই জন্য সার্ফে আর দিলাম না, ঠিক আছে, ওই শ্যাম্পুর জলে ভিজিয়ে রাখলাম। আর ইন্দ্র বললো আমি বাড়ি এসে এটাকে ধুয়ে দেবো, তো আমাকে বললো, ফোন করে বললো যে তুমি ওটা একটু ভিজিয়ে রাখো, আমি বাড়িতে এসে ধুয়ে দেবো। আর এই যে আমি এখন নাইটিগুলো পাতাবো, আর বাইরেরগুলো মনে হয় সব শুকিয়ে গেছে, যদি না শুকায়, যেগুলো শুকাবে না সেগুলো ঘরে পাতিয়ে দেবো, শুকিয়ে যাবে, ফ্যানের হাওয়াতে এমনি শুকিয়ে। বৃষ্টি পড়ছে ওই জন্য তুলে নি, এখানে আর মেলা যাবে না, ঝিরিঝিরি ভালোই বেশ বৃষ্টি পড়ছে, আর এখনও ভিজাও আছে এগুলো। আজকে তেমন একটা রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার। তো বন্ধুরা মাত্র স্নান হয়ে গেছে, দেখতেই পারলে পুজোটা দিয়ে দিলাম। আর আমি না এখনও ঠাকুর পাতিনি, তো এখনও সিংহাসন কিনি, ঠাকুর পাতিনি। তো ভেবেছিলাম যে এই মাসে সিংহাসন কিনে ঠাকুরটা পাতবো, কিন্তু তারপরে ভাবলাম যে একেবারে লক্ষ্মী পুজোর দিনকেই সিংহাসনটা পেতে লক্ষ্মী ঠাকুরটা আর কি মানে পাতবো। আর আমার মা তো ছেলের জন্মদিনে তো মা আমাকে একটা লক্ষ্মী ঠাকুর দিয়েছিল, ওই যে লক্ষ্মী ঠাকুরগুলো ওই মানে সাজানো যায়, শাড়ি টাড়ি পরানো যায়, এই ঠাকুরগুলো আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল। তো আমি মাকে বলেছিলাম যে ওই ঠাকুরটাই দিও, আর জামা প্যান্ট দিতে হবে না, কারণ জামা প্যান্ট দিলেই তো ছোট হয়ে যাবে, সেই জন্য ওই ঠাকুরটা নিলাম। তো ভাবলাম যে এই মাসে ঠাকুরটা পাতবো সিংহাসন কিনে, তারপরে ভাবলাম যে না থাক, একেবারে লক্ষ্মী পুজোর দিনই লক্ষ্মী ঠাকুরটা পাতবো, ব্রাহ্মণ ডেকে একটু পুজো করে নেবো, হয়ে যাবে। আর ওই তুলসী গাছে একটু জল দিলাম, আর দুবেলা একটু ধূপকাঠি দিই ওই। আর এই যে আমার মাম্মা, পাপা, ও পাপা তাকাও একটু এদিকে মাম্মা। মাম্মার স্রোত, আমার সোনা বাবারও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আবার ইন্দ্র এসে একটু বেরিয়েছে। মাম্মা তাকাও এদিকে একটু বাবা। মামা তোমার শরীর এখন ভালো আছে? হ্যাঁ, ও এখন খেলায় ব্যস্ত। ও শোনা, তোমার শরীর এখন ভালো আছে? ইঞ্জিনিয়ারিং করছে দেখো। কই মাম্মা তোমার পেন্সিল বক্স কই? পাপা তোমাকে যেটা এনে দিয়েছিল, তোমার পেন্সিল বক্স কোথায়? ওই ঘরে। ও তুমি সবাইকে দেখিয়ে দাও তো তোমার পেন্সিল বক্সটা। দাঁড়াও আমি আনি। এই দেখো আমার সোনা বাবার পেন্সিল বক্স, ওর পাপা এনে দিয়েছে, তাই তো বাবা? তুমি একটু সবাইকে দেখিয়ে দাও তো তোমার পেন্সিল বক্সটা। পেন্সিল বক্সের মধ্যে কি আছে একটু খোলো তো, একটু খোলো খোলো, এই দিক থেকে খুলতে। হ্যাঁ বাহ, মাম্মা সব পারে। কি আছে এর মধ্যে? এটা কি পেন? এটা কি বলো? রবার, বলো রবার। এই দেখো এই রবারগুলো কি সুন্দর দেখো, একটা গাড়ি আর দুটো টায়ার। কেউ বলবে যে এগুলো রবার? কেউ বুঝতে পারবে না। ওর বাবা ওকে এগুলো এনে দিয়েছে, সাথে একটা পেন এনে দিয়েছে, সরি পেন না পেন্সিল এনে দিয়েছে। সে পেন্সিলের মুখ কোথায় চলে গেছে জানি না। আর এই দেখো পেন্সিল বক্স, সেটাকে নিয়েই খেলে। আর এইগুলোকে ও গাড়ি নিয়ে রাত্রিবেলা শুয়ে থাকে, তাই তো মামা? সবাইকে একটু টাটা দিয়ে দাও তো। কি করছো ওটা? ও বাবা যা, কি হলো?
আমার তো এইগুলো খুব ভালো লেগেছে, এইগুলো এগুলো খুব ভালো লেগেছে। তো চলো একটুখানি শুই, পরে উঠে খাওয়া দাওয়া করছি। আর মাম্মামকে তো সকালবেলা খিচুড়ি করে দিয়েছিলাম, ওই হাফটা খেয়েছিল আর হাফটা স্নান করানোর আগে খাইয়েছি। তো এখন আর কিছু খাওয়াবো না, একেবারে আড়াইটের দিকে অল্প করে ভাত খাইয়ে দেবো, তো খেয়ে নেবে। চলো পরে আবার দেখা করছি। তো বন্ধুরা দেখো, হঠাৎ না একটুকুনি বেশ মানে একটু ঝাল ঝাল টাইপের কিছু খেতে ইচ্ছা করছে। আর স্নানের পর দেখবে না একটু মানে খেতে ইচ্ছা করে হালকা পাতলা কিছু। আর তো এইটা না কালকে ইন্দ্র নিয়ে এসেছিলো কুরকুরেটা। তো আমি কথা বলতে দে আমাকে, তুমি তো খাবে তো, নাও খাও। তো এটা কালকে ইন্দ্র নিয়ে এসেছিলো, এটা নিয়ে এসেছিলো, একটা আন্টেল চিপস নিয়ে এসেছিলো। তো কালকে আর খাওয়া হয়নি। দেখেছো কিরম করছে। তো এখন ভাবলাম চলো খাই, এগুলো বেশ খেতে ভালো লাগে, হেব্বি লাগে খেতে এগুলো। এখন কুরকুরের থেকে এগুলো বেশ খেতে ভালো লাগে। কি করছো ওটা? তুমি খাচ্ছ? তুমি খাচ্ছ? এগুলো খেতে ভালো? হুম, মা আর ছেলেতে খেয়ে নি, বাবার খাওয়া লাগবে না। মা আর ছেলে খেলেই বাবার পেট ভরে যাবে, মানে ইন্দ্র কথা বলছে আর। দেখো আয়না দেখছে আর একা একা খাচ্ছে। খেতে ভালো মাম্মা? মামা তুমি এখন লেবু রস খাবা? চিপস খাবা? চিপস ভালো খেতে? বলো চিপস। দু একটা কথা শিখছে। আর ওর মতন বয়সী বাচ্চারা সব কথা বলতে পারে, কিন্তু আমার মাম্মাম এখনো সেভাবে কথাই বলতে পারে না, তাই তো বাবা? হুম, কি আর হ্যাঁ, ভালো খেতে ভালো। তাই তুমি কি ভাত খাবে না? ভাত খাবে না? খাবে না? চিপস খাবা? দাও আর খেতে হবে না, আবার বিকাল দেবে না আমাকে। আজ মামা ভাত খাবা? বলছে চিপস। ও দু একটা কথা শিখেছে, যেমন আমি বলাটা শিখেছে, আর এই চিপসটা দেখছি নতুন বলছে। এমনি সব বোঝে, যা বলবো সব বোঝে, কিন্তু ও বলতে পারে না কথা। মাম্মা, পাপা, দাদা এগুলো বলতে পারে। তারপরে গাড়িকে বলে ভুম, তারপরে বলকে বলে আব্বো, এগুলো বলতে পারে।
কিন্তু ওই যে আমি খাবো, এখানে চলো, মানে এইগুলো আর বলতে পারে না, মানে ইশারায় সব বলে। চলো ইন্দ্র আসুক, তারপরে খাবো। আর আর এইটা এত সুন্দর খেতে লাগছে বন্ধুরা, খুব ভালো লাগছিল খেতে। দেখো কি সুন্দর দেখতে না। সকালবেলা যেগুলো পাঠিয়েছিলাম সেগুলো খাটের উপর রেখেছি, এগুলো ভিজে আছে, শুকায়নি, কারণ রোদে তো তেমন তাপ ছিল না। তো বন্ধুরা দেখো এখানে জামা কাপড়গুলো মেলে দিলাম, এখানে এখানে আর দেখো দরজার পেছনে দিয়েছি, হাওয়ায় শুকিয়ে যাবে, এমনি শুকনো, তা একটু ভেজা ভেজা মতন ভাব, শুকিয়ে যাবে। আর নাইটিগুলো দেখো এখানে সব মেলে দিয়েছি। আর মাম্মাম দেখো ঘুমিয়ে পড়েছে, ও আর ভাত খেলো না। তো সোনা বাবা তো ঘুমিয়ে পড়েছে, ওই স্নান করার আগে অল্প একটু খিচুড়ি ছিল ওইটুকুনি খেয়েছে, আর তারপরে তো ওই কুরকুরে খেলো দেখলে, তারপর পেটটা ভরে গেছে ওই জন্য ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠুক তারপরে আবার ভাত খাওয়াবো। আর আমি আস্তে কথা বলছি কারণ মাম্মাম ঘুমাচ্ছে তো, মানে ওর কান এত মানে ইয়ে, আমি কথা বললে উঠে যায়, ওই জন্য আস্তে কথা বলছি। তো চলো আমি একটু শুই, রেস্ট নিই। আর আমার খাওয়া হয়ে গেছে, হ্যাঁ ওই ইন্দ্র স্নান করতে ঢুকেছে, ও স্নান করে আসুক, ওকে খেতে দেবো। আর আমি একটু শুই, পরে আবার বিকেলবেলা দেখা করবো। এখন টাটা। নাও না। এখন বাজে বিকেল পাঁচটা। পাঁচটার সময় এখন মামামকে ভাত খাওয়াচ্ছি। ওর পেটটা ভরা ছিল, আর ও না দেড় ঘন্টা ঘুমিয়ে উঠে গেছে। দুটোর সময় ঘুমিয়ে পড়েছে, সাড়ে তিনটের সময় উঠে গেছে। নাক ওর বন্ধ হয়ে এসছে, নিঃশ্বাস নিতে পারছে না, আর উঠে গেছে। তা তারপরে আর খাওয়াইনি, ওর পেটটা যেহেতু ভরা ছিল ওই জন্য আর খাওয়াইনি। তো এখন এই যে এই পাঁচটা বাজে, তো এখন ভাত খাচ্ছে, মানে আর কি খাওয়াচ্ছি। আর ইন্দ্র তো ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর আমার আর ঘুম। কালকে একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম, আজকে দুপুরে এই যে উঠে গেছে। এই যে ওই এক ঘন্টা, এক ঘন্টা না, ওই আড়াইটের সময় ঘুমিয়েছে, দুটো সরি দুটো ভুল বললাম, আড়াইটের সময় ঘুমিয়েছে, সাড়ে তিনটের সময় উঠেছে। আর ঘুমাবে না, একেবারে সে সন্ধ্যেবেলা গিয়ে হয়তো ঘুমাবে, আর নয়তো আর নয়তো সেই একেবারে রাত্রিবেলা তাড়াতাড়ি ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ, একটু মাছ মাছ ভালো খেতে, ভালো। এই জিজি, জিজি খাবো না? চলো পরে আবার দেখা করছি। না, কিচ্ছু খেতে চায় না, ন্যাসটাম তো খাচ্ছেই না, কিচ্ছু খাচ্ছে না। মাঝে যা দিতাম সব খেত, এখন কিচ্ছু খাচ্ছে না। না, এই বাচ্চা কাচ্চা না খেলে মাদের যে কী জ্বালা হয় সে আর মানে কি আর বলবো। মানে ওদের পেটটা ভরা থাকলে মায়েদের শান্তি। কী খেতে দেবো কী খাওয়াবো এই একটা টেনশন। এবার ও তো সব খাবার খায় না, রুটি করে দিলে বা একটু সুজির কিছু বানিয়ে দিলে যেটা চিবিয়ে আর কি খাওয়া, সেটাও ভালো করে খেতে পায় না। আর খেলেও সেরকম পেট ভরে খায় না, ওই জাস্ট খেলো ওরকম। কিন্তু পেট ভরে খাওয়ার মতো ওই ন্যাসটামটাই যা খাচ্ছে, তারপরে এই খিচুড়িটা, তারপরে এই যে মাছের ঝোল করেছি, মাছের শুধু আলু দিয়ে মেখে দিয়েছি। তাই দেখো না কয়েক গাল ফার্স্টে খেলে আর খাচ্ছেই না। নে বাবাই নে নে নে, ওই দেখো সবাই কিন্তু দেখছে তোমাকে। শিখির নাও, শিখির নাও, সবাইকে একটু হাই করে দাও তো। চলো এখন যুদ্ধ করে খাওয়াতে হবে, পরে আবার দেখা করছে। আর আমার মুখটা না আলোতে পুরো একদম ইয়ে হয়ে গেছে, মানে ঝাপসা হয়ে গেছে।
মামা।
ও মাম্মা, তো তোমাদের সাথে তো লাস্ট দেখা হয়েছিল সেই বিকেলবেলা, মাম্মামকে যখন খাওয়াচ্ছিলাম তখন। তারপর থেকে তো আমি একটুও মানে শুইনি, সোনা বাবা জেগেই ছিল, অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করেছি কিন্তু ঘুমাইনি। তারপরে তো সাড়ে ছটার সময়, সাড়ে ছটা না, তারপরে আটটার সময় ইন্দ্র সোনাকে নিয়ে বেরিয়েছে। আর তার আগে আমার এত ঘুম পাচ্ছিলো, আমার চোখ বন্ধ হয়ে আসছিলো, কিন্তু সোনাকে একা রেখে তো আমি ঘুমাতেও পারছিলাম না। তারপরে ইন্দ্র যখন সোনাকে নিয়ে চলে গেছে আটটার সময়, তখন ওই শুয়েছি। এখন দেখো দশটা বাজে, হঠাৎ করে দেখি ঘুমটা ভেঙে গেছে। আর যখন শুয়েছি তারপর থেকে একবার ইন্দ্র ফোন করলো, একবার মা ফোন করলো, একবার মাসি ফোন করলো, আমি কারোর ফোন ধরিনি। তো মানে এত রাগ হচ্ছিলো কি বলবো, মানে সবে যখন ঘুমটা আসছে তখনই ফোন করছে।
তো সেই গেছে, সেই মানে ঘুমিয়েছি। আর এই যে এখন দশটা বাজে, এই এখন জাস্ট ঘুমটা ভাঙলো, আমি ধড়ফড় করে উঠে বসলাম যে হ্যাঁ দশটা বাজে, চাও খাইনি কিচ্ছু করিনি, দেখো বিছানার অবস্থা। তো সন্ধে দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি। তো এই এখন উঠবো, উঠে ফ্রেশ হবো। আর সোনাকে মনে হয় আমার ওই বাড়িতে মনে হয় ইন্দ্রকে দিয়ে এসছে, মার কাছে মনে হয় দিয়ে এসছে। তো যখন আবার আসবে তখন সোনাকে মনে হয় নিয়ে আসবে। তো যাই হোক, এই এখন উঠবো, উঠে চোখ মুখটা ধোবো, দিয়ে সন্ধে দেবো। তার আগে চা খাবো, চা না খেলে আমার হবে না। আর ঠান্ডার জন্য দেখো চোখ ফোখ পুরো ফুলে গেছে। আর বিকেলবেলা এত গা হাত পা কামড়াচ্ছিল কি বলবো, পাটাগুলো দিয়ে ভীষণ ব্যথা করছিল। চলো পরে আবার দেখা করছি। আর সারাটা দুপুর মাম্মা আমার সাথে যা যুদ্ধ করেছে ভাই, গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। আরও এমনি গা হাত পা ব্যথা হয়েছে, জানি না কেন হঠাৎ করে গা হাত পা ব্যথা হলো। তার মধ্যে ও যা করেছে আজকে দুপুরবেলা, উফ। চলো পরে আবার দেখা করছি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা। তো এখন এই যে দু কাপ চা করে নিয়ে এসেছি। ইন্দ্রও চলে এসেছিলো সোনাকে নিয়ে, তো ইন্দ্র একটু ওপরে গেছে। আর দেখো আমার চোখে এখনও ঘুম ভর্তি। আর এই যে চাটা খাচ্ছি, চাটারও কোনো টেস্ট পাচ্ছি না। আজ তিন দিন ধরে কোনো খাবারেরই টেস্ট পাচ্ছি না, মানে চা খাচ্ছি না কি খাচ্ছি ভগবান জানে। তো যাই হোক, আর আজকে তো দুপুরবেলারও কোনো খাবারের টেস্ট পাইনি। খাওয়ার কথা হয় খেয়েছি, মানে খিদের ঝোঁকে খেয়েছি, না কাঁকরোল ভাজার টেস্ট পেয়েছি। আর কাঁকরোল ভাজা আমার খুব একটা ভালোও লাগে না, তাও করেছি। আর পার্শে মাছ তো আমার খুব ভালো লাগে, তো পার্শে মাছটাও আজকে খেতে খুব ভালো হয়েছিলো ইন্দ্র বলছিল, তো সেটারও আমি টেস্ট পাইনি। আর এই তো একটু পরে চাটা খেয়ে এখন রাতের ভাত বসাবো, আর সোনা বাবারও খিচুড়ি করবো। তো ওই আমি তো দুবেলার ভাত দুবেলাই গরম গরম করি, আর সোনা বাবাকেও আজ কদিন ধরে মানে দুবার করেই ভাত করে দিচ্ছি, যেহেতু ঠান্ডা লেগেছে ওই জন্য। আর মানে সকালে একবারে করে আর রাত্রে দিচ্ছি না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।